ও দাসিনী রল বিষের জ্বালা বড় ও জ্বালা মাগো সহে আমার হারে করলো জুড়াইয়া জুড়াইয়া আমার অন্তর হইল। কোন তোরা দেশে আনাইছি, এই কোন তোর দেশে আনাইছি না না কত রে নাই গো মাতা নাই গো পিতা আমার আউলি কানে। রে বিষের জ্বালা বড় জ্বালাই আমার খাইয়া খাইয়া ওরে বিষের জীবন সইয়া
বুঝিরা হই না যা দেখা যা গো, আমার জানি কিবা কিবা না গে গো।
তোর কি বানাগে সামনে মানে আজকে
ও সাবিনার মকমা সাবিনা মারে কি লাইতি জানো বুঝি গো, আমার কাপড় পাড়ে মনে পুরাটা রবো।
কেটা ও
বুঝি গো হন্না যাও দেখা যাও, আমার জানি হন্দা বলা গোতে খালি থাবন না গো, থাবন না গে থাবন।
কি বানাগে খাবো না খাবো না খাবো নাকতাছে বুঝলি
বুঝি গো আমার সন্তান হবো, এক কাম করো, একটা দানি ব্যবস্থা করো।
কি বেটা তাই নি কেরা ভালো গো কেরা গো হেডা
তো দানি ভালো আছে গো, তুই দশ নাই এ দশ তুই এই অঙ্কন পারবো, দানি ভালো আছে।
না কোনটা হেডা এই যে দানু ওটা তাই ভালো না গো, এই ওটা তাই ভালো না, এই ওটা তাই ভালো না, ওটার বয়স হয়ে গেছে তাই ওটা বাদ দিচ্ছে।
ওই যাবো হিসাব করে আগলে দানি কা এ কোনটা দানি বলা কুমড়া গো কোনটা?
যাইনি তোরা দেহ হয়ে গেছে একে তাই শক্তিশালী যাইনি তো সে মেসি করে বইছে এটা ভালো হবো।
এই হ্যাঁ এটা দানি ভালো গো, হ্যাঁ আগলে দানি
এই যাইনি ডাক দিয়ে তোর বাবু রে এই যাইনি শক্তি আছে আজ জাগো যাওয়ার আগে সন্তান হয়ে গেছে না রে তোর কি করছে এ দেব তো যাইনি বুঝি গো তুই আমার চিনস না, আয় বাড়ি নগে বাড়ি ঘর নগে ঘর এত বছর নগে তুই আমার চিনস না
হ্যাঁ ভালো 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 গো তোরা তুমি হবি তুমি চিন্তা তো আধা আধা শুনি চিনি গো।
বুঝি রে আমার বাসারে খাসি
হ্যাঁ বাচ্চা খাসি না শিখে সব
আর যাচ্ছি গো বুঝি গো ওকে বাসার পর সন্তান হবো তোমার কামে করে যাইতে হবে।
না বা বুঝি গো আমি গেতেছি।
আরে তখন কি করছে, এই জানি না বন্ধু দিছে, কতবার কতবার গেছে, যাব ও নানি বুঝি গো, রানী বুঝি, রানী, ও রানি বুঝি, আমি তো তাই না পাইছি।
আরে নানি বুঝে নানি বুঝে হ্যাঁ নানি বুঝাইছা বুঝি গো আমার একটা জেলাই করো
আরে তো একটা করে চলে গেছে গো, প্রায় দশ মাস দশ দিন পুরো গেছে, সোনার ছেড়ে তো হয়েছে, সে আমার কাছে হুয়া আগে সামনে ধোয়া সামনে বাঁচতে পারে কি ছোট বাখানি আগে কামানি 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 কামানি
ও দোয়া দোয়া বলে বলে ও কন্যা গো উইটা বড় উইটা বড় গো আশা করছিলা আল্লাহ তোমারে কবুল করছে বলা হয়েছে গো।
আবো
ধরে না আয় আয় গো দেখা যাও দেখা যাও আমার ঘরে দুইটা পোলা হইছে গো।
কি
এই দুটা পোলা
তোমার ঘর দুটা পোলাইছে আমার বিশ্বাস হয় না।
কারণ
এই যে পোলাইটা চিকন চাকন পোলাইটা খাবার জানা কেন হুড়াই গেছে কাকে, এটা চিকন কে? আর এই যে মুড়া গেলা স্বস্তি বের, এই পোলাইটা জায়গায় যে খইয়া গেছে গা খেবা কে?
আরে এই যে পোলা না, এই যে এটা এই যে চিকন পোলা গো, হ্যাঁ মোটা পোলা, হ্যাঁ ভালো।
এই যে এটা চিকন না, মোটামুটি স্বাস্থ্য আছে।
এই পোলা না, এটা কি মোটা হয়েছে জানো না?
কে রে?
এটা ফার্মের ডিমের পোলা।
এই আরামের ছেলে আমি বুঝছি, আপনি পেটে তো না চাল গিয়ে গুইয়ে কত কিছু ভালো মতো খাইছো
হ্যাঁ খালি ভালো মনে খাইছে। আর এই যে পোলা নাই যেটা, এই গুতুম গুতুম পোলা, গুতুম গুতুম, এই পোলা হলো সোনালি আসে পোলা।
চিকনটা। হ্যাঁ শোনালে না, এই পুরা কি রে চিকন হয়েছে কইলেন না কিছু?
কি রে গো এ পোলা শিকড় শিকড় জানো না?
কে রে?
ও করোনা ছিল না, করোনা লকডাউন ছিল, ভালো মতো খাওয়ারই নাই, সেই জন্য পোলাটা শিকন চাকন হয়েছে।
ও তো নকডাউন ছিল। হ্যাঁ আরে
আর এই যে এই পোলা এই জ্যৈষ্ঠ মাস হয়েছে না, দেখতে আমি তো হুদা খাইছি, এই পোলা মোড় হয়েছে।
কি আমি পোলার আবার স্বাস্থ্য হয়েছে, পোলার কি জিগা মানে জিগায়
হ্যাঁ গো। এই বাবা তোমরা দইলা, তোমরা বিয়া করছো?
না।
থাক বিয়া না করলা, তোমরা পোলা চলে কয়জন?
এই বিয়াই তো কানে পোলা চলবো কোনো
ও আর আব্বা বিয়া করছো? তোমার আব্বা বিয়া করছো?
এখানে এবার তুমি নাই
এই আব্বা মনে বিয়া করে নাই, যেতে যেতেছে। এই দাদা আমি তোর সান্ডার বুট খাই, তো টাদর করে নিতে না ও আমার বাবা রে, আমার নাতিন রে, আমার ভাই রে।
ও খাইন করো করো। এই পোলার মাঝে ভাইয়ের নাতিন কত ঠিক না, তো ঠুট পাইয়া ছিড়মু পোলার।
ইয়া
এই পোলাটা কি করে নাকি জানো?
কেন লাগে?
পোলার ডাকো নাকি আঙ্কেল চাচু ট্যাটি ট্যাটি।
এই দাদা তোর সান্ডার বুট খাই, ও সব দূর নিচে থেকে নিচে না বইতে।
আলা আমি গো,
এই আমি না স্বামী গো।
এই স্বামী গো, আমি বারো বছর পরে আল্লাহ একটা ছেলে সন্তান দিল। একটা কাজ করুন, বারো মুসলিম দিয়ে।